মহাসচিব মির্জা ফখরুল সাহেব কয়েকদিন আগে প্রথম আলো সাক্ষাৎকার আপনারা দেখেছেন না তখন প্রশ্নের উত্তর তিনি বলেছেন ভারতকেও তিনি বুঝিয়েছেন তারা আওয়ামী লীগকেও বুঝিয়েছেন যে বিরোধী দলকে এরকম নিষ্পেষিত করেন না ধ্বংস করেন না তাইলে কিন্তু ইসলামী পন্থার দল উত্থান হবে তাই হয়েছে এর অর্থ তিনি কি বোঝাতে চেয়েছেন ইসলামী দলের উত্থান হোক ওলামা ইকলামদের উত্থান হোক এই একটি আদর্শ উত্থান হোক এটা দিন চায় না বক্তব্যের মাধ্যমে এর পরেও যদি কেউ বলতে চান না যে বিএনপি ইসলামের বন্ধু আমি বলবো আপনি দিনকে রাত্র বানিয়েছেন এবং কালকে একটা সংবাদে শুনলাম মির্জা ফখরুল সাহেব তিনি খুব চিন্তিত দক্ষিণের উত্থান তিনি এতে খুব বিস্মিত চিন্তিত এই জন্য আমার বাজানদেরকে বলবো আজকের চরম দেখলেন কেন ইসলামের বাক্স একটা দেওয়ার ব্যাপারে আমরা ঘোষণা করেছি চেষ্টা করা এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছি কি কথা এটা না আমাদের দোষ তো এতটুকুই ইসলামের পক্ষে একটু বাক্স এটা শুধু আমরাই দিয়েছি কথা বলে কেন এই বাংলাদেশ খেলাফত মজলিস মামলুল হক সাহেবের গ্রুপ তারা একটা বাক্সের ব্যাপারে ঘোষণা দেয় নাই আপনারা দেখেন নাই দেখছেন আচ্ছা এরপরে খেলাফত মজলিস আহমদ আব্দুল কাদের সাহেব সহ এদের যে ইসলামী দল খেলাফত মজলিস তারা কি একটা বাক্স দেওয়ার ব্যাপারে তারা সাংবাদিকদের সামনে ঘোষণা দেয় নাই কথা বলেন ঐক্যযোগ দেয় নাই আচ্ছা নিজাম ইসলাম দেয় জামাত ইসলাম দেয় নাই এরপরে আমি বলবো যে জমিয়ত ইসলাম তারাও কিন্তু একটা বাক্স দেওয়ার ব্যাপারে সাংবাদিকদের সামনে ঘোষণা করেছে তা আজকে শুধু কি আমরা একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি রাজনৈতিক ইসলামে তারাও দিয়েছে তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন তাদের ব্যাপারে ট্যাক লাগাচ্ছেন না কেন তাদের ব্যাপারে কথা বলছেন না কেন তাহলে বুঝতে হবে যে আপনারাই আদর্শ হয় আপনার আলোচনার মধ্যে কিন্তু আপনারা যতই চিন্তা করেন এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকের তোল দিয়ে ঘুমায় না এরা কিন্তু এখন সজাগ যা বলবেন যা মনে তা করবেন আর বারবার এই ষোলো সতেরো বছর পারবেন না আল্লাহ যদি করে যদি থাকে আপনাদের দোয়া থাকে কখনোই পারবেন না ইতিহাস আপনাদের ব্যাপারে কলম কলে কোন করবে সেই হিসাবে আসেন আজকে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় আমাদের এদেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা করেছে আমার শত শত ভাইর আর কোনোদিন আলো দেখবে না চিরতর অন্ধ হয়ে গেছে আজকে বঙ্গুত্ব বরণ করেছে আজকে মায়ের সেই হৃদয়ের বিতরক কলিজা ফোটা চিৎকার আমাদের চালের ভিতরে দ্রুত উঠছে মা যা দিয়ে বলছেন আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে সেই মতো পাথর মেরে তাদেরকে হত্যা করবে এখন বাংলাদেশের মানুষ এই দৃশ্য দেখতে চায় না আজকে আপনারা কি বলছেন কি দেখাচ্ছেন আমাদের গ্রামে একটা প্রভাবপাত বাক্য রয়েছে কানারে হাইকোর্ট দেখানো কানায় আবার হাইকোর্ট দেখে কিভাবে ও তো দেখেই না তা আপনার আবার বাংলাদেশের মানুষের নতুন হাইকোর্ট কি দেখাবে আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন আবার নতুন ভাবে কোন হাইকোর্ট দেখাবে আর হবে না আজকে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা মানবতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন যারা দেশকে সুন্দর ইসলামের জন্যে ইসলামের কল্যাণ যারা চান আমি সকল সকলকে আহ্বান জানাবো যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ রাখতে পারে না আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় উপরে নেতার তার প্রধানমন্ত্রী তার উপদেশা তার উপরে নির্মমভাবে কিভাবে লাঠি চাষ আক্রমণ আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয় তাহলে আপনার দেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন নিরাপদ রাখবেন এই জন্য আমার বলবো বলব আমাকে রাগ করেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই কারণ খুড়িদের পক্ষে চাঁদাবাজদের পক্ষে মিথ্যাবাসের পক্ষে দালালদের পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় চাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না সেই হিসাবে সকল তো আহ্বান জানাচ্ছি আসেন আমরা সবাই এক একাত্রিত হয়ে পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর তৈরি করার জন্য ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের নরাই এক হাত পাঁকা প্রতীক শান্তির তার হাতে উঠিয়ে গিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম গুল হর্বুল ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকের পক্ষে আল্লাহ কব আর নড়াই দুই আ মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব আপনাদের এলাকার সন্তান আপনাদের কাছে হাত পাকা প্রতীকের প্রার্থী হিসাবে